আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। সহজ বা কঠিন এই কথাটা আসলে আপেক্ষিক। কারণ হচ্ছে যখন কোনো কিছু আমরা বুঝতে পারি তখনই সেই ব্যাপারটা আমাদের কাছে সহজ মনে হয়, আর যদি বুঝতে না পারি তখনই সেটা আমাদের কাছে কঠিন মনে হয়। তো আমরা যদি না বুঝে কোনো কিছুকে আমরা কঠিন বলি তো আসলে একটু ব্যাপারটা অন্যরকম লাগে। তো যৌগমূলক এটা হচ্ছে Chemistry র খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিকস। কিন্তু দেখা যায় যে রাসায়নিক বিক্রিয়া আমরা খুব ইজিলি পারি, কিন্তু যৌগমূলক করতে গেলে অথবা যৌগমূলক পড়তে গেলে আমাদের একটু সমস্যা হয় যে আসলে ব্যাপারটা কি, মানে আমাদের বুঝতে একটু অসুবিধা হয়। তো আজকে আমরা যৌগমূলকটাকে খুবই সহজ ভাষায় এবং উদাহরণের সাথে বোঝার চেষ্টা করব। গত ক্লাসে আমরা যোজনী সম্পর্কে শিখেছিলাম যে কোনো একটা মৌল ইলেকট্রন দান করে এবং অন্য একটা মৌল ইলেকট্রন গ্রহণ করে, এভাবে তারা একজনে দেয় এবং একজন ইলেকট্রন গ্রহণ করে, এভাবে তাদের মধ্যে একটা শক্তিশালী একটা বন্ধুত্ব অথবা একটা বন্ধন গড়ে ওঠে। কিন্তু যৌগমূলক ব্যাপারটা একটু অন্যরকম। আমরা জানি একাধিক মৌল একত্রিত হয়ে একটা যৌগ গঠন করে, কিন্তু যৌগমূলকের ক্ষেত্রে একটা যৌগ যদিও সে যৌগ গঠন করলো কিন্তু তাকে দেখতে অনেকটা মৌলের মতো লাগে। এবং তাহলে আমরা বুঝতে পারলাম যে হচ্ছে একাধিক মৌল বা মৌলিক পদার্থ মিলে একটা যৌগ তৈরি করে, কিন্তু সেই যৌগটা যদি কোনো মৌলের মতো আচরণ করে তখনই সেটাকে যৌগমূলক বলে। তো ব্যাপারটা প্রথমত আমরা সংজ্ঞাটা পড়ার চেষ্টা করি, এরপরে বোঝার চেষ্টা করি। যখন কোনো যৌগ মৌলের মতো আচরণ করে তখনই তাকে যৌগমূলক বলে। আচ্ছা, একটু সংক্ষেপে বলি যৌগ কি এবং মৌল কি। এখানে যেমন CO3 2- carbonate, এখানে কার্বন একটা মৌল, অক্সিজেন একটা মৌল এবং CO3 এটা হচ্ছে একটা যৌগ। কিন্তু কোনো যৌগতে যদি কোনো মাইনাস বা প্লাস থাকে তখনই সেটাকে বলে যৌগমূলক। যেমন হচ্ছে কার্বন একটা মৌল, অক্সিজেন একটা মৌল, কিন্তু কার্বন এবং অক্সিজেন মিলে হয় CO2 বা কার্বন ডাইঅক্সাইড, এটা একটা যৌগ। কিন্তু এই কোনো যৌগ CO3 এটাও একটা যৌগ, এর উপরে যদি কোনো মাইনাস থাকে বা যদি কোনো যৌগের উপরে কোনো প্লাস থাকে তখনই সেটাকে বলে যৌগমূলক। তাহলে ব্যাপারটা আশা করি আমরা ক্লিয়ার হলাম যে যৌগমূলক কি। কোনো একটা যৌগের উপরে যদি প্লাস বা মাইনাস থাকে, মানে সে যদি কোনো মৌলের মতো আচরণ করে তখনই তাকে যৌগমূলক বলা হয়। এখন আমরা একটু বোঝার চেষ্টা করি যৌগমূলকটা আসলে কেন তৈরি হয়। আমরা জানি যে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, তার মানে তার ইলেকট্রন 7টা, প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 5টা। এ সম্পর্কে আমরা আগের ক্লাসেই শিখেছি। তো দ্বিতীয় কক্ষপথে 5টা, এটাকে বানাতে হবে 8, তার মানে 3টা ইলেকট্রন আমাদের বাইরে থেকে গ্রহণ করতে হবে। এবং আমরা জানি হাইড্রোজেনের যোজনী 1, তার মানে আমরা যদি 3টা হাইড্রোজেন নিয়ে যাই তো তাহলে 5 আর 3 হয় 8। তাহলে নাইট্রোজেনের যেহেতু 5টা ইলেকট্রন আছে শেষ কক্ষপথে, ওর আরও 3টে ইলেকট্রন হলে 8টা ইলেকট্রন হয়, কারণ আমরা জানি আমাদের 8 বানাতে হবে। এই জন্য একটা নাইট্রোজেন 3টা হাইড্রোজেন গ্রহণ করবে। কিন্তু এখানে